আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমরা পবিত্র ঈদ উল আজহার ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি। দেখুন, যেহেতু গ্রীষ্মকাল চলছে, সুতরাং সিজনারি অর্থাৎ বিভিন্ন ধরনের ফলে সজ্জিত হয়ে আছে গ্রাম বাংলা। আমাদের শৈশব কৈশোর যেহেতু গ্রামেই কেটেছে, সুতরাং গ্রামের পরিবেশের সাথে আমরা ম্যাচ করি বেশি এবং যখনই একটু সুযোগ পাই ছুটে আসি নাড়ির টানে গ্রামের বাড়িতে। দেখুন, আমরা আপনাদের এখন দেখাতে চেষ্টা করছি, ছোট্ট একটি গাছে প্রচুর খেজুর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে হলুদ টাইপের যে খেজুরগুলো, এগুলা এখনো কাঁচা, তার ভিতর লালচে টাইপের যেগুলো আছে, একটু গোলাপি টাইপের, এগুলো পেকে গিয়েছে, অর্থাৎ খাওয়ার উপযোগী। খাওয়ার উপযোগীগুলো খাওয়া যাবে। আশা করছি দেখতে পাচ্ছেন কি সুন্দর, দেখেন কি নৈসর্গিক এক দৃশ্য, প্রকৃতি যেন তার রূপের পসরা সাজিয়ে বসেছে। আপনার মাথা অবনত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সৌন্দর্যগুলি উপভোগ করলে। এই দেখুন, এই যে একটু নিচেই পানি, গাছটা ছোট, একেবারেই ছোট, হয়তো এক গজ কি দেড় গজ, তার মাথায় এভাবে এত খেজুর, সুমিষ্ট খেজুর। খেজুরগুলা দেশি খেজুর এভাবে হয়। তার পাশে আরেকটি গাছ দেখুন, এটাও চতুর্পাশে হাজার হাজার খেজুর ঝুলে আছে, কাদি কাদি ছড়াই ছড়াই খেজুর। এখানে একটু বেশি পেকেছে। দেখুন, এই যে বেশি লাল যেগুলা, অর্থাৎ হলুদ টাইপেরগুলা কাঁচা, এর ভিতর গোলাপি বা একটু লালচে টাইপের খেজুরগুলা হলো মূলত পাকা। এগুলো খাওয়ার উপযোগী, সুমিষ্ট, সুস্বাদু। দেখুন, পাশাপাশি ওই দিকেও আপনাদের দেখিয়েছি, যেদিকে তাকাবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি দারুণভাবে পুলকিত হচ্ছি, আনন্দিত হচ্ছি, আমার খুব ভালো লাগছে যেন অনেক দিন পরে আবার সেই শৈশব কৈশোরে হারিয়ে গিয়েছি। গ্রামের সেই মেটো পথ, ধীরে ধীর পায়ে হেঁটে চলা এবং বর্ষার সিজনে কাদা হয়ে যায়, জুতা পায়ে দিয়ে চলা যেত না। এখন অবশ্য অনেক উন্নত হয়ে গিয়েছে, রাস্তা পাকা হয়ে গিয়েছে, এখন আর ওই সমস্যা নাই। কিন্তু আমরা ছোটবেলায় যখন স্কুলে গিয়েছি, তখন এই কাদা ভেঙে ভেঙে গিয়েছি। অন্যরকম একটা আনন্দের ছিল, একটা মজার ছিল। সেই সময়টি যেন ফিরে এসেছে আমার তেমনই মনে হচ্ছে। এভাবে খেজুর পাকলে বন্ধুরা মিলে একসাথে চলে আসতাম খেজুর খাওয়ার জন্য। স্কুল ছুটি হলে দুষ্টামি, অন্যরকম এক অনুভূতি। আসলে মানুষের জীবনের শৈশব কখনো ভোলা যায় না। শৈশব স্মৃতি নিয়েই মানুষ বেঁচে থাকে এবং তার জীবনের পরবর্তী পদক্ষেপগুলা মূলত শানিত হয়, নির্ধারিত হয়। আমার জীবনে তেমনই একটি বাঁক আমি ফেলে এসেছি, সেই স্মৃতিগুলো এই খেজুর দেখে আবার উদ্ভাসিত হলো। পাশেই আছে এটাকে আমরা বলতাম বাবলা বলতাম, অর্থাৎ এটা এক ধরনের এতে ইয়ে হয়, ফল হয় যেগুলো খাওয়া যায়। এটাও খুব মিষ্টি হয় এবং অনেক ভালো হয় পাকলে। এখন নাই। এগুলাকে যে বইয়ের ভাষায় কি বলে আমি আপনাদের বলতে পারলাম না, তবে আমরা আঞ্চলিক ভাষায় বাবলা বলতাম। এগুলা হতো সেই সুস্বাদু, আমরা খেতাম। দেখুন আবারও খেজুর ঝুলে আছে, কাদি কাদি খেজুর। এটাও দেখতে পাচ্ছেন গাছ ঝুলে গিয়েছে, সেখানেও খেজুর। এটা একটু কাঁচা আছে এখনো, অতটা পাকেনি। অন্যগুলো যেমন পেকে গিয়েছে, এগুলো এখনো অতটা পাকেনি। দেখেন এগুলো একটু সবুজ সবুজ টাইপের, অর্থাৎ এখনো কাঁচা। এটা এখনো কাঁচা, আরো সময় লাগবে পাকতে। দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক শ্রোতা, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর বাংলাদেশের মানুষ গ্রাম প্রিয়, এটা সর্বজন স্বীকৃত। দেখেন এই গাছে যে খেজুর হয়েছে, আপনি যেদিকে তাকাবেন খেজুর আর খেজুর। আরেকটা দেখেন, যত দূর চোখ যাবে এভাবে দেখবেন ঝুলে আছে। এখানে অনেক খেজুর পেকেছে, কিছু নষ্ট হয়েছে, পেকেছে। খেজুর আর খেজুর। মন চায় সেই শৈশবের দিনগুলো যদি আবার ফিরে আসতো, সেই ছোটবেলার মতো বন্ধুরা মিলে যদি আবার সেই মেটো পথে হাঁটতে পারতাম, সেই কাদাগুলো গায়ে মেখে বিকালে মাঠে ফুটবল খেলা, শুকনার সময় ক্রিকেট খেলা, গোল্লাছুট খেলা, কি এক অসাধারণ আনন্দের ছিল, কিভাবে বোঝাবো। তাল গাছ। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে, ভালো লাগছে।